Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামে মনে অবসানে আল্লাহ রহমান রহিম রহমত আলামিন আসসালাম। আজকে এসেছি Coimbra শহরের ঐতিহ্যবাহী একটি ট্রেডিশনাল মান্থলি একটি মার্কেট, যেটা শনিবারে বসে, শেষ সপ্তাহে, মাসের শেষ সপ্তাহে বসে। এই মার্কেটটিতে বিপুল পরিমাণে জিনিসপত্র উঠেছে, ঘরে সাজিয়ে রাখার মতো অনেকগুলা পুরনো এবং অনেকগুলো আবার নতুনও আছে। ফর এক্সাম্পল, মেয়েরা ব্যবহারের জন্য এই জিনিসগুলা, এই যে এগুলা বিক্রি হচ্ছে। আপনারা যারা Coimbra শহরে থাকেন তারা তো জানেন, যারা একটু দূর থেকে আসতে চান বেড়ানোর উদ্দেশ্য নিয়ে Coimbra র লাস্ট উইকে আসলে আপনারা পাবেন। এইরকম অনেক সুন্দর সুন্দর সামগ্রী রয়েছে। এই জায়গাটা আসলে আশেপাশে অনেকগুলো দোকানও রয়েছে, পাশাপাশি মার্কেটটি, এখানে রেস্টুরেন্ট রয়েছে অনেকগুলো। আসলে এটি একটি সিটি সেন্টার বলা চলে Coimbra র। অনেকগুলো রেস্টুরেন্ট, এখানে মানুষ আসলে হোটেলের পাশাপাশি থাকার পাশাপাশি যে এখানে স্টল, এখানে বলা যায় হাতের কারুকাজ, হ্যান্ডিক্রাফট, চমৎকার হ্যান্ডিক্রাফট। আমরা যখন এটা ধারণ করছি ভিডিওটি, একটি টুরিস্ট বাস ভিতর থেকে বের হয়ে যাচ্ছে। কি সুন্দর সুন্দর কারুকাজ, পর্তুগিজ ভাষায় এখানে লেখা আছে আঞ্জু গোয়ার্দা। সুন্দর চমৎকার হাতের কাজ। রয়েছে বাহারি রঙের স্টল, কিছু পুরনো বইও রয়েছে। এখানে বিভিন্ন গাছের তৈরি হাতের কারুকাজ দিয়া। এটা পর্তুগিজ ট্রেডিশনাল, আমরা ওক ট্রি বলি ইংরেজিতে, গাছের তৈরি কিছু প্রোডাক্ট। ওক ট্রি, এই যে দেখেন গাছের ছাল দিয়ে বাকল দিয়ে তৈরি করা চমৎকার হাতের কাজের কিছু নমুনা।
যে কথা বলছিলাম, এখানে হাতের তৈরি বিভিন্ন পুরনো সামগ্রী এখানে পাওয়া যায়। পুরনো কালের কলের রেকর্ড আমরা বলি না, রেডিও, ঠিক আছে। দেখেন বিভিন্ন ট্রেডিশনাল আইটেম, অনেক পুরনো ক্যামেরা, ক্যানন, বিভিন্ন ব্র্যান্ডের আন্তর্জাতিক মানের। একসময় এগুলা অনেক অনেক, বর্তমানে যেভাবে আইফোন ছিল, একসময় হয়তো এগুলার কদর আমাদের কাছে ছিল আন্তর্জাতিক পরিসরে। এই যে এখানে বিভিন্ন রকমের ক্যামেরা রয়েছে, পুরনো ক্যানন ক্যামেরাই বেশি চোখে পড়ছে। আরেকটি ব্র্যান্ড চোখে পড়ছে রিভা 35 মাইক্রো স্যামসাং। যখন বলছিলাম বিভিন্ন রেকর্ড, এখানে রেডিও, পুরনো সামগ্রী রয়েছে। আর স্টলগুলোতে মূলত আরও কিছু সামগ্রী রয়েছে, যে পুরনো কাপড় চোপড়, টেবিল ক্লথ, তারপরে বিভিন্ন ধরনের শোপিস আইটেম, পুতুল রয়েছে, পুতুল পুতুল, তারপরে পুরনো পাপ রয়েছে, কার্পেট, কিছু আর্টের আমরা দেখতে পাচ্ছি।
Pode ajudar-me com um euro?
Desculpa.
Bom dia.
আবারও বলে রাখছি, এই ভিডিওটি আসলে হচ্ছে Cidade do coimbra, যেটা সিটি অফ Coimbra নামে অভিহিত, এই জায়গা থেকে ধারণ করা। এটা Coimbra শহরে মিউনিসিপ্যাল বিল্ডিংয়ের সামনে বসে আর কি স্পট। তো যারা Coimbra শহরের এই ঐতিহ্যবাহী মাসের শেষ সপ্তাহের শনিবারে বসে যে মেলাটি, সেটা দেখতে চান, সেটা খুব ভোরে বসে। আপনারা দেখতে চাইলে, ঘুরতে চাইলে শহরে স্বাগতম, আসবেন এক সময়। তো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই রেকর্ডটি দেখলেন তাদেরকে ধন্যবাদ, স্বাগতম, আল্লাহ হাফিজ।